কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। Everything will be destroyed except your Lord. পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, সকল কিছু বিনষ্ট হয়ে যাবে, কোনো কিছুই বাকি থাকবে না। শুধুমাত্র একটাই জিনিস, একজনই বাকি থাকবেন, তিনি হচ্ছেন আমার আপনার পরাক্রমশালী আল্লাহ। পৃথিবীর সকল কিছু ফান ফান হয়ে যাবে, আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কিছুই থাকবে না। এই দুনিয়ার মধ্যে যত প্রাণী দুনিয়ার মধ্যে এসেছে, প্রত্যেকটা প্রাণীরই একটা সময় মরণ হয়ে যাবে, প্রত্যেকটা প্রাণী এক সময় বিলীন হয়ে যাবে। চন্দ্র বিলীন হয়ে যাবে, সূর্য বিলীন হয়ে যাবে, সাগর পাহাড় পর্বতমালা হিমালয় পর্বতমালা সব কিছু বিলীন হয়ে যাবে, কোনো কিছুই বাকি থাকবে না। শুধুমাত্র একজনই বাকি থাকবেন, তিনি হচ্ছেন আমার আপনার রব। মৌত কাসিম কুল্লু নাসিন শারিবুন কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। Every soul will be die. প্রত্যেকটি আত্মা ধ্বংস হয়ে যাবে, প্রত্যেকটা প্রাণী ধ্বংস হয়ে যাবে। সাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই চলে যাবে, সকলকে ছেড়ে চলে যেতে হবে। এই জন্য আমার নবী উম্মতকে নসিহা করে গেলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তোমরা পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো, পাঁচটা জিনিস আসার আগে আগে। এই পাঁচটা জিনিস যখন চলে আসবে তোমাদের আর সুযোগ থাকবে না। এই জন্য পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো, পাঁচটা জিনিস আসার আগে আগে। হায়াতাকা ক্বাবলা মাউতিক, তুমি তোমার হায়াতে জিন্দেগিকে মূল্যায়ন করো মরণ আসার আগে আগে। কারণ মরণ যদি একবার চলে আসে তখন দ্বিতীয়বার দুনিয়ার মধ্যে আসার সুযোগ নাই। এই দুনিয়ার মধ্যে আসা যাওয়ার মধ্যে যদিও সিরিয়াল আছে, আসার মধ্যে যদিও সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার মধ্যে কোনো সিরিয়াল নাই। আপনি দুনিয়াতে আসলেন, তারপরে আপনার ছোট ভাই আসলো, তারপরে আপনার ছোট বোন আসলো, তারপরে তার ছোট বোন আসলো, এইভাবে আসার মধ্যে একটা সিলসিলে আসলো। কিন্তু যখন মরণের সময় হয়, বড় ভাইয়ের আগে ছোট ভাই মারা যায়, সন্তানের আগে পিতার আগে সন্তান মারা যায়, স্বামীর আগে স্ত্রী মারা যায়, ভাইয়ের আগে বোন মারা যায়, বোনের আগে ভাই মারা যায়। আসার মধ্যে যদিও সিরিয়াল রয়েছে, যাওয়ার মধ্যে কোনো সিরিয়াল নাই। এই জন্য এই দুনিয়ার মধ্যে আমার নবী বলেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, তুমি তোমার দুনিয়ার জিন্দেগিকে মূল্যায়ন করো মরণ আসার আগে আগে। কারণ এই দুনিয়াটা হইল পরীক্ষার ক্ষেত্র। একবার দুনিয়াতে আসলে দ্বিতীয়বার দুনিয়াতে আসার সুযোগ নাই। পরীক্ষার হলের মধ্যে আপনাকে দুই ঘন্টা সময় দেওয়া হলো, দুই ঘন্টা সময় দেওয়া হলো, আপনাকে দুই ঘন্টার মধ্যে পরীক্ষার উত্তর লিখতে হবে। এই দুই ঘন্টার মধ্যে আপনি যদি ভুলও লেখেন, শিক্ষক আপনাকে বাধা দেবে না। আপনি যদি সঠিক উত্তর লেখেন, আপনাকে বলবে না তোমার উত্তর সঠিক হয়েছে। কারণ পরীক্ষার হলের মধ্যে যাচাই বাছাইয়ের প্রক্রিয়া চলে। এইখানে কোনোভাবে কেউ কাউকে আটকায় কেউ কাউকে আটকায় না, বাধা দেয় না। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। মানুষকে দুনিয়ার মধ্যে পাঠানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করেছেন। আল্লাহ পাক মানুষের পরীক্ষা করছেন কে ভালো আমল করে আর কে খারাপ আমল করে। ভালো আমল করলে আপনাকে ফেরেশতা দিয়া বাধা ফেরেশতা দিয়া পুরস্কার দেওয়া হবে না। আপনি যদি ভুল পথে যান, ফেরেশতা দিয়া বাধা দেওয়া হবে না। আপনার হিসাব নিকাশ নেওয়া হবে কাল হাসরের ময়দানে। এই দুনিয়ার মধ্যে আপনার পরীক্ষা চলতেছে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন জন্ম মৃত্যু সৃষ্টি করেছেন, কে ভালো আমল করে আর কে খারাপ আমল করে পরীক্ষা করার জন্য। এই জন্য আমার নবী বলেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমরা দুনিয়ার জিন্দেগিকে মূল্যায়ন করো মরণ আসার আগে আগে। কারণ একবার দুনিয়ার মধ্যে যদি আপনি একবার সুবহানাল্লাহ পড়েন, যেই সওয়াবটা পাবেন, কবরের জমিনে লক্ষ কোটি বার সুবহানাল্লাহ বললেও এই পরিমাণ সওয়াব আপনি পাবেন না। এক আল্লাহর ওলি কবরস্থানের পাশ দিয়া যাইতেছি, ওই কবরস্থানের একটা কবর থেকে গুনগুন করে কোরআন তেলাওয়াত আসতেছে। আল্লাহর ওলি ওই কবরের স্থানের কাছে যখন গেল, তাকায়া অবাক হয়ে রইছে, এত সুন্দর করে গুনগুন করে কোরআন তেলাওয়াত আসতেছে, কত সুন্দর করে কোরআন তেলাওয়াত আসতেছে। ওই আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, ওগো কবরবাসী, কে গো তুমি এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করতেছো? এই কবরের মধ্যে এত সুন্দর করে গুনগুন করে তেলাওয়াত করতেছো, কি এমন আমল তুমি করেছো এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করতেছো? ওই কবরবাসী ডাক দেয়া বলেন, এ পথিক, আমি একবার নয় দুইবার নয়, প্রায় ছয় হাজার বার কোরআন শরীফ খতম দিয়েছি। পথিক বলে সুবহানাল্লাহ। এবার ওই কবরবাসী ডাক দিয়ে বলে, এ যুবক, তোমার একবার সুবহানাল্লাহর সওয়াব আমাকে দিয়া দাও, আর আমার ছয় হাজার বছর ছয় হাজার বার কোরআন শরীফ খতমের সওয়াব নিয়ে নাও। পথিক অবাক হয়ে গেল, কোথায় তোমার ছয় হাজার বার কোরআন শরীফ খতম, আর কোথায় আমার একবার সুবহানাল্লাহ? এবার কবরবাসী ডাক দিয়া বলে, কিয়ামত পর্যন্ত যদি আমি কোরআন শরীফ খতম দেই, তাইলে দুনিয়ায় তোমার একবার সুবহানাল্লাহ বলার সম পরিমাণ সওয়াব আমি পাবো না। কারণ দুনিয়াতে আমল করার সুযোগ ছিল, দুনিয়াতে একবার বললে, একবার কেউ যদি সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটা গাছ তৈরি করে দেবেন। ওই গাছটার ব্যাসার্ধ কতটুকু হবে, গাছটার ব্যাসার্ধ কতটুকু হবে বলে একটি আরবি তেজি ঘোড়া যদি সত্তর হাজার বার যদি সত্তর হাজার বছর যদি ওই গাছটার চতুর্দিকে প্রদক্ষিণ করে, এরপর ওই গাছটার ব্যাসার্ধটাকে প্রদক্ষিণ করতে পারবে না। এই জন্য আমার নবী বলেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, তুমি তোমার হায়াতের জিন্দেগিকে মূল্যায়ন করো মরণ আসার আগে আগে। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নই তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এই যে নই তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। ভাই বেরাদার যারাই ছিল, একে একে সব হারালো। ভাই বেরাদার যারাই ছিল একে একে সব হারালো। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, হব সবে রওয়ানা। এই যে নই তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এই যে নই তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। আমার নবী বলেন, এ আমার উম্মত, হায়াতাকা ক্বাবলা মাউতিক, তুমি তোমার দুনিয়ার জিন্দেগিকে মূল্যায়ন করো মরণ আসার আগে আগে। দুই নাম্বার হইল সিহহাতাকা ক্বাবলা সুকমিক, তুমি তোমার সুস্থতাকে মূল্যায়ন করো অসুস্থ হওয়ার আগে আগে। সুস্থতা আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত, এইটা দুনিয়ার কোন সম্পদ দিয়ে মূল্যায়ন করা যায় না। কারণ সুস্থতা এমন একটা নিয়ামত, যার ক্যান্সার হয়েছে তাকে জিজ্ঞাসা করেন সুস্থতা কেমন নিয়ামত। যে হসপিটালের হসপিটালের বেডের মধ্যে বছরের পর বছর শুয়ে রয়েছে, বিছানার মধ্যে বছরের পর বছর শুয়ে রয়েছে, তাকে জিজ্ঞাসা করেন সুস্থতা কেমন নিয়ামত, তার কাছে পরিষ্কার উত্তর পাবেন। আমার আল্লাহ বলেন, আমি বান্দাকে যত নিয়ামত দিয়েছি সবচাইতে বড় নিয়ামত হইল সুস্থতা। মুসা নবী তুর পাহাড়ে গেলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ওগো মালিক, তোমার তো কোনো টাকা দরকার নাই, পয়সা দরকার নাই, খাবারের কোনো প্রয়োজন নাই, কিন্তু আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, যদি তুমি মানুষের মতো কোনো নিয়ামত যদি তুমি নিতা, তাইলে তুমি নিজের কাছ থেকে কোন নিয়ামতটা নিতা? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসারিফ, আমি আমার বান্দাকে লক্ষ কোটি নিয়ামত দিয়েছি, যত নিয়ামত আমি আল্লাহ দিয়েছি সব থেকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে আমি আমার বান্দাকে সুস্থতা দান করেছি। যাদেরকে সুস্থতা দান করেছি তাদের থেকে বড় কোনো নিয়ামত তাদেরকে আর দেয় নাই।
এই জন্য আমার নবী বলেন, ওয়াসিহহাতাকা ক্বাবলা সুকুমিক, তুমি তোমার সুস্থতাকে মূল্যায়ন করো অসুস্থ হওয়ার আগে আগে। সময় সংক্ষিপ্ত, এই জন্য ছোট্ট ছোট্ট করে কথাগুলো শেষ করছি। তিন নাম্বার হইল ওয়াল গিনাকা ক্বাবলা ফুকরিক, তুমি তোমার ধনী হওয়াটাকে মূল্যায়ন করো গরিব হওয়ার আগে আগে। তুমি তোমার ধনী হওয়াটা মূল্যায়ন করো গরিব হওয়ার আগে আগে। কারণ দারিদ্রতা যখন তোমার ঘাড়ের মধ্যে সওয়ার হয়ে যাবে, তুমি ইচ্ছা করলে আল্লাহর রাস্তায় খরচ করতে পারবে না, ইচ্ছা করলে আল্লাহর রাস্তায় দান করতে পারবে না, জিহাদের ময়দানে তুমি যাইতে পারবে না, ইচ্ছা করলে মসজিদ মাদ্রাসায় দান করতে পারবে না, ইচ্ছা করলে তুমি হজের মধ্যে যাইতে পারবে না। এই জন্য আমার নবী বলে দিলেন, তোমরা ধনী হওয়াটাকে মূল্যায়ন করো গরিব হওয়ার আগে আগে। কারণ এই বাংলাদেশের মধ্যে এমন অনেক মানুষ রয়েছে, সকালবেলা শিল্পপতি ছিলেন, শেয়ার বাজারে লস খায়া রাত্রের বেলা দেউলিয়া হয়ে গেছে। নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলা ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। এই জন্য আমার নবী বলেন, তোমরা তোমাদের ধনী হওয়াটাকে মূল্যায়ন করো গরিব হওয়ার আগে আগে। এ বড় লোকের দল, সম্পদ পাইয়া অহংকার করিও না, সম্পদ পাইয়া বড়াই করিও না। যে আল্লাহ তোমাদেরকে সম্পদ দিয়েছেন, ওই আল্লাহ তোমাদেরকে ভিখারি বানাইতে পারে কি পারে না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতার কোনো শেষ নাই। উনি মুহূর্তের মধ্যে মানুষকে বড় বানাইতে পারে, আবার মুহূর্তের মধ্যে মানুষকে ছোট বানাইতে পারে। এই জন্য ধনী হয়া গরিবের উপর জুলুম কইরেন না। কোন মাজলুম যদি আল্লাহর দরবারে আ করে একটা চিৎকার দেয়, বন্দুকের গুলি মিস হবে, মাজলুমের বদদোয়া মিস হবে না। হাদিসের মধ্যে পাওয়া যায় তিন ধরনের লোক, তিন ধরনের লোকের দোয়া কোনোদিন ব্যর্থ হয় না। একজন হইল মুসাফিরের দোয়া। কোন মুসাফির যখন সফর করে, কোন জায়গায় যখন অবস্থান করে, ওই অবস্থান করার সময় সে যখন আল্লাহর কাছে কোনো কিছু নিয়ে যখন দোয়া করে, আমার আল্লাহ সেই দোয়াটা কোনোদিন ফিরাইয়া দেন না। দুই নাম্বার হইল মা বাবা।
কোন মা বা মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের সেই দোয়াটাকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। মা বাবা যখন সন্তানের জন্য দোয়া করেন, বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু মায়ের দোয়াটা কোনোদিন মিস হয় না। এই জন্য দেখা যায় মায়ের দোয়ার কারণে কত শত মানুষ আল্লাহর ওলি হয়ে গেছে। আবার মা বাবার বদদোয়ার কারণে কত শত মানুষ ধ্বংস হয়ে গেছে। আমার ভাইয়েরা, তিন নাম্বার হইল মাজলুম। কোন মাজলুম যদি আল্লাহর দরবারে দোয়া করে, আমার আল্লাহ সেই দোয়াটা কোনোদিন বিফলে দেন না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াটা সাথে সাথে কবুল আর মঞ্জুর করে নেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বন্দুকের গুলি মিস হতে পারে, মাজলুমের বদদোয়া মিস করেন না। এই জন্য এ বড়লোকের দল, ক্ষমতার টাকা, ক্ষমতার পাহাড় পাইয়া, ক্ষমতার ক্ষমতার পাহাড় পাইয়া, সম্পদের পাহাড় পাইয়া দুর্বলের উপর অত্যাচার করিও না। শাপলা চত্বরের মধ্যে, ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার মধ্যে শত শত আলেমদেরকে হত্যা করেছে খুনি হাসিনা। আর আলেমরা গভীর রজনীতে তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়াইয়া আল্লাহর কাছে যখন ফরিয়াদ করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ধরেছেন তখন জুতার বাড়ি খাইয়া দেশ থেকে ভাগ্যা যাইতে বাধ্য হয়েছে। মজলুমের আর্তনাদ যখন দেখলো যে কোনো দিক থেকে আর জায়গা হচ্ছে না, কোনোভাবেই তাকে থামানো যাচ্ছে না, আইন মামলা করে, হামলা করে, ধমকি দিয়ে, অনুরোধ করে, বিনয় করে কোনোভাবেই যখন আটকানো যাচ্ছে না, তখন আল্লাহর ওলিদের ফয়সালা হচ্ছে জায়নামাজ। জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ বলেন, ও ইয়ামুদ ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম, আমি তাদেরকে সুযোগ দেই, কিন্তু আমি আল্লাহ তাদেরকে ছেড়ে দেই না। তাদেরকে যখন ধরার সময় আসবে তখনই ধরবো। আল্লাহ ধরছে, এমন ধরা ধরছে, একদম করে একদম নিষিদ্ধ করে ছাড়ছে। এই জন্য সম্পদের বাহার করবে না। ওয়াল গিনাকা ক্বাবলা ফুকরিক, এই জন্য আমার নবী বলেন, তোমরা তোমাদের ধনী হওয়াটা মূল্যায়ন করো গরিব হওয়ার আগে আগে। চার নাম্বার হইল ওয়াল ফিরাগাকা ক্বাবলা শুগলিক, তুমি তোমার অবসর সময়টাকে মূল্যায়ন করো ব্যস্ত হওয়ার আগে আগে। এখন তোমার হাতে পর্যাপ্ত পরিমাণ সময় রয়েছে, একটা সময় তোমার হাতে সময় থাকবে না, তুমি কাজে কর্মে ব্যস্ত হয়ে যাবে। তুমি আস্তে আস্তে যখন ব্যস্ত হয়ে যাবে, তুমি যখন ব্যস্ত হয়ে যাবে তখন তুমি আর আল্লাহর ইবাদত করার সময় পাবা না, জিহাদে যাওয়ার জন্য সময় পাবা না, কোরআনের মাহফিলে যাওয়ার জন্য সময় পাইবা না, তাবলীগে যাওয়ার জন্য সময় পাইবা না, হজে যাওয়ার জন্য সময় পাইবা না। যতক্ষণ পর্যন্ত তোমার হাতে সময় রয়েছে মসজিদের মধ্যে বেশি বেশি সময় কাটাও, আলেম ওলামার দরবারে বেশি বেশি সময় পার করো। তোমার সময় বেশি পার করার দ্বারা তোমার সময়ের মধ্যে বরকত দিবেন তিনি কে? আল্লাহ। ও পাঁচ নম্বর হচ্ছে ও শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি তোমার যৌবন কালকে মূল্যায়ন করো বৃদ্ধ হওয়ার আগে আগে। তুমি তোমার যৌবন কালকে মূল্যায়ন করো বৃদ্ধ হওয়ার আগে আগে, কারণ যৌবনকালের ইবাদত, যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে খুব প্রিয়। বান্দা যখন যৌবনকালে আল্লাহর দিকে যখন দোয়া করে, আল্লাহ তাআলার ইবাদত যখন বান্দা করে, সে আল্লাহর রাস্তায় হেঁটে হেঁটে যায়, আল্লাহর রহমত বান্দার দিকে দৌড়ে দৌড়ে আসে। আর বান্দা যখন বৃদ্ধ হয়ে যায় তখন সে আল্লাহর দিকে দৌড়ে দৌড়ে যায়, কিন্তু আল্লাহর রহমত তার দিকে হেঁটে হেঁটে আসে। যুবক বয়সের ইবাদত আল্লাহর নিকট সবচাইতে বেশি প্রিয়। আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি উনি যুবক বয়সে ইবাদত করে ওলি হয়েছেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি যুবক বয়সের ইবাদত করে ওলি হয়েছে। এরকম ভাবে বায়েজিদ বুস্তামি থেকে শুরু করে যত জগৎ বিখ্যাত আল্লাহর ওলিদের জীবনী পাওয়া যায়, সকলে যৌবনকালে বেশি বেশি করে ইবাদত করে ওলি হয়েছেন। এখন আপনার শরীরে শক্তি রয়েছে, লাইট ছাড়া আপনি ঘন্টার পর ঘন্টা হাঁটতে পারেন। এখন আপনার শরীরে শক্তি রয়েছে, পাঁচজন মানুষের সাথে একাই আপনি লড়তে পারেন। এখন আপনার হাতে শক্তি রয়েছে, আপনার পায়ের মধ্যে জোর রয়েছে, মাইলের পর মাইল হেঁটে দিনের দাওয়াত দিতে পারেন। এখন আপনার শরীরে শক্তি রয়েছে, এই শক্তি দিয়া মসজিদ মাদ্রাসার উন্নয়ন কাজে অংশগ্রহণ করতে পারেন। কিন্তু একটা সময় এমন হয়ে যাবে, ঘর থেকে মসজিদে যাওয়ার জন্য লাঠির সাহায্য লাগবে। তখন আপনি ইচ্ছা করলেই মাইলের পর মাইল হেঁটে দাওয়াত দিতে পারবেন না। তখন আপনি চাইলে ঘন্টার পর ঘন্টা তাবলীগের মেহনত করতে পারবেন না। তখন আপনি চাইলেই ঘন্টার পর ঘন্টা সময় দিয়া আলেম ওলামার মজলিসে বসে থাকতে পারবেন না। তখন আপনি ইচ্ছা করলে তখন আপনি সময় দিয়া আপনি ইচ্ছা করলে মসজিদ মাদ্রাসার উন্নয়নের কাজে অংশগ্রহণ করতে পারবেন না। এই জন্য আমার নবী ডাক দিয়া বলেন, এ আমার উম্মত, ওয়াশাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি তোমার যৌবন কালকে মূল্যায়ন করো, তুমি তোমার যৌবন কালকে মূল্যায়ন করো বৃদ্ধ হওয়ার আগে আগে। তার মানে কয়টা জিনিস জানলাম? পাঁচটা জিনিস জানলাম। একটা হচ্ছে হায়াতাকা ক্বাবলা মাউতিক, তুমি তোমার হায়াতের জিন্দেগিকে মূল্যায়ন করো মরণ আসার আগে আগে। দুই নম্বর হচ্ছে ওয়াসিহাতাকা ক্বাবলা সুকমিক, তুমি তোমার সুস্থ হওয়াটাকে মূল্যায়ন করো অসুস্থ হওয়ার আগে। তিন নম্বর হচ্ছে ওয়াফিরাগাকা ক্বাবলা শুগলিক, তুমি তোমার অবসর সময়টাকে মূল্যায়ন করো ব্যস্ত হওয়ার আগে আগে। ওয়াল গিনাকা ক্বাবলা ফুকরিক, তুমি তোমার ধনী হওয়াটাকে মূল্যায়ন করো গরিব হওয়ার আগে আগে। ওয়া শাবাবাকা ক্বাবলা হারামিক, এবং তুমি তোমার যৌবনকালকে মূল্যায়ন করো বৃদ্ধ হওয়ার আগে আগে। সময় সংক্ষিপ্ততার কারণে এখানে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।